নমস্কার, আমি বড়মা, বড়মা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে একটা নতুন রান্না নিয়ে। আজকে রান্না করব কি বলবার আগে তোমাদের সাথে একটা কথা বলে নিই। তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন ভিডিও দেখছো তাদের কাছে বিশেষ অনুরোধ রইল, প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিও দেখো, তবে তো নতুন নতুন নোটিফিকেশান পাবে। ঠিক আছে, চলো এবার কি রান্না করব ভিডিওতে গিয়ে দেখি।
আমি একটা পার্সি রান্না চিকেন কিমা দিয়ে করব। আবার ওরা বলে খাট্টো মিঠো চিকেন কিমো, আমি নাম দিয়েছি টক ঝাল চিকেন কিমা। ঠিক আছে, চারশো গ্রামের মতো চিকেন আছে, সেটাকে আমি কিমা করে রেখেছি। আর চারটে মাঝারি সাইজের পেঁয়াজ আছে, ঝিরিঝিরি করে কেটে রেখেছি। দুটো স্বাদ অনুযায়ী যারা যেরকম ঝাল খাবে। আমি দুটো বড় বড় কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। চলো এবারে শুরু করব। ঘি দিয়েও করা যায়, সাদা তেল, সর্ষের তেল, যা খুশি। আমি একটু সর্ষের তেলে করব। কড়াই আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। খানিকটা সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে পেঁয়াজটা দেব। এর সাথে টমেটো ধনেপাতা দেয়, আমি টমেটো দেব না, টমেটো পিউরি দেব। আর ধনেপাতা তো এই সময় খুব একটা ভালো পাওয়া যায় না, তাই ধনেপাতাটাকা ধনেপাতাটা আমি বাদ দিচ্ছি। তোমরা যদি জোগাড় করতে পারো তোমরা দিতে পারো। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো বন্ধু, খুব ভালো লাগবে। খুবই সুস্বাদু চটপটা এই চিকেনের রান্না। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। আমি প্রথমে পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু আদা রসুন দেবো এক চামচ। কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আচ্ছা, এবারে আমি চিকেন কিমাটা দিয়ে দেবো।
তো আমি তো চিকেনটা চপার দিয়ে কিমা করে নিয়েছি, তোমরা যদি না করতে পারো বাজার থেকে দোকানে বললে ওরা কিমা করে দেবে। এবার মোটামুটি আস্তে আস্তে ভাজা ভাজা হবে, একে একে উপকরণগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। একটু মিঠে টক টকও হবে, মিষ্টিও হবে আর ঝাল ঝালও হবে। আর একটু ভাজা ভাজা হোক, তারপরে চিকেন এগুলো চিকেনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এবারে টমেটো পিউরিটা দেবো। একটু জল না দিলে বড্ড ড্রাই হয়ে যাবে, ড্রাইটা যাতে না হয়, অল্প সামান্য রস থাকে, সেই জন্য আমি অল্প একটু জল দিলাম। তোমরা যদি মনে করো একটু ড্রাই ড্রাই হবে তাহলে সেরকমই থাকবে, আমি একটু জুসি হওয়ার জন্য দিলাম। স্বাদ অনুযায়ী একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, একটু অল্প স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। গ্যাস সিম করে মিনিট দুয়েক কুক হতে দেব, দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। অলমোস্ট আমার তরকারি কমপ্লিট, কিমা তরকারি। আমি একটু গরম মশলা দেব, হাফ চামচের মতো গরম মশলা দিলাম। তৈরি হয়ে গেল আমার কিমার তরকারি, টক ঝাল মিষ্টি কিমা। এবারে।